জ্যান্ত আছে না?
হুম, এই টেম্পো মাছটা
হুম,
জ্যান্ত। ও ও
উঠে ওগুলো ঢালো,
বেলে মাছ আছে।
সব মাছ আছে।
ইয়া, এই পুঁটি মাছগুলো সাইজের আছে।
পলি খুব খুশি। হ্যাঁ,
বেলে মাছ আছে কতগুলো, দেখি বাঁচি। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে পলিউত্তম ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে, আমার কাছের বন্ধু, দূরের বন্ধু বা যারা নতুন আছো, পুরাতন আছো, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এতদিন আমার পাশে থাকার জন্য। তো চলো, সকালবেলা উঠে তো মাছ টাছ কাটলাম, মাছ টাছ কেটে আর কিছু শেয়ার করতে পারিনি, ঝটাপট করে সব কাজ সারলাম। এখন বাজে পৌনে দশটা, তো এখন দোকানের জন্য রেডি হয়েছি, বেরোবো। মাথা টাথা ঘষেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে মুরগির জন্য ভাত আর আমাদের ভাত রান্না করা হয়ে গেছে। মাছ টাছ কেটে ঘরটা ঝাড় দিয়ে মুছে টুছে সব কেচে কুচে পুরো পরিষ্কার করে নিয়েছি, করে এখন দোকানে যাব, দোকান দিয়ে এসে আবার রান্না করব। তো চলো দেখো, দোকানে যাই, আবার এসে কী কী রান্না করবো এখনও কিছু জানি না, তো এখন তাড়াহুড়ো করে দোকানে যেতে হবে। তো সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। আশা করছি ব্লগটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এই যে ছোটো মাছগুলো এই যে কেটে বেছে একদম পরিষ্কার করে রেখেছি এই মাছ। আর এদিকে রয়েছে বড় মাছগুলো, এই যে ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখে গেলাম। এখন রান্না করতে পারবো না, আর শুধু ভাত রান্না করেছি, আমাদের ভাত, আর এটা হলো মুরগির ভাত। এটা মুরগির ভাত, এখানে ফ্যান ট্যান ঝরিয়ে দিয়েছি। আর এই দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে দেখো কত কেচেছি, দেখবে বিছানাটা কীরকম হয়ে আছে। এইসব দেখো পাপোশ টাপোশগুলো সব ধুয়ে দিয়েছি। আর এই যে এই দেখো সব কাচাকুচিগুলো হয়ে গেছে। এবারে বাড়ি এসে শুধু দুপুরবেলা রান্না করে, এদিকে দেখো কত রয়েছে, এই যে মুরগিগুলো কি করছে দেখেছো?
আমার সকল বন্ধুদেরকে জানাই, আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, তো আমার সকল বন্ধুদেরকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর রাস্তায় যাওয়ার পথ, দোকানে যাওয়ার পথে দেখলাম এখানে পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছে, বা হয়নি এখনও, প্রস্তুতি চলছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে প্লিজ জানিও। তো তারপরে দেখো দোকান থেকে বাড়ি এসেছি, এসে তো জানো রান্নার পালা রয়েছে, রান্নাটা বাকি ছিল সেটা এখন কমপ্লিট করব।
হুম, মোটা মোটা হাত আছে না, খেলে একদম দুপুর পর্যন্ত চলবে না।
তার আগে মুরগিগুলো এত পরিমাণে জ্বালাচ্ছে, ওদের না খেতে দিলে হচ্ছে না, তাই ভুসি আর ভাত, ওদের জন্য তো আলাদা করে ভাত রান্নাই করি, সে ভাত মিশিয়ে ওদেরকে খেতে দেবো।
ভাত লাল হয়ে গেছে, তুলে অন্য মাছ দাও।
আর এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে গেছি, ওকে বললাম মাছগুলো তুমি উল্টে দিও, মানে উল্টে পাল্টে ভেজে তুলো।
পুঁটি মাছগুলো কড়কড়ে করে ভাজবে, একবারে তো পুঁটি মাছ আর বাটা মাছটা কড়কড়ে করে ভেজে রাখবে, বাকি সব
তো দেখো এক সাইডের মাছ আমি ভেজে উল্টে দিয়ে গেছিলাম, বাকি মাছটা ভেজে ও তুলে নিচ্ছে, আবার মাছ দিয়ে দেবে। ততক্ষণে আমি মুরগিগুলোকে খাবারগুলো দিয়ে তারপরে এসে মানে কচুটা কেটে নিয়েছি। মাছটা কচু দিয়ে রান্না করবো। আগের দিন করে একটা কচু নিয়ে এসেছিলো, সেটা মাছ দিয়ে রান্না করবো। সত্যি ভয়েস ওভার দিচ্ছি বলে বলছি না, পরে যে মানে পরে যেহেতু ভয়েস ওভার, কচুটা খুব সুন্দর ছিল। তো দেখো কচু কচুটা কষাতে কষাতে একদম গলে গেছিলো, মানে আলুর থেকেও মোমের মতো কচুটা গলে গেছে। এত ভালো লেগেছে তরকারিটা, মাছের ঝোলটা খুবই ভালো লেগেছে, খুব ভালো হয়েছে খেতে। মানে দুপুরবেলা শুধু কচু দিয়েই খেয়েছি, আর রাত্রিবেলাও আমি কচু দিয়েই খেয়েছি। তো কচুর তরকারি কী বলতো, যে কোনো তরকারিতে একটু জল গরম করে দিলে তরকারির স্বাদ কেন কালার কেন খুব সুন্দর হয়। আর কচুর তরকারিতে মাস্ট কচু কেন গাটির তরকারিতে কেন একটু গরম জল করে দিলে মানে গলা মানে চুলকানি চুলকায় না, বা ওই যে কুটকুট করে সেটাও করে না। তো দেখো আমার মাছের মানে কচুটা কষিয়ে আমি জল দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর এদিকে আগের দিনের মাংসটা ওটা এখন একটু গরম করতে দিয়েছি, মানে একটু ফুটিয়ে নেবো। মানে এই সেই মাংস, সেই কবেকারের মাংস, এটা এখন না শেষ করলে আর শেষ করা হবে না। তাই জন্য আজকেই ভাবলাম যেহেতু এক তরকারি ভাত হচ্ছে, তাহলে মাংসটা গরম করে দিই, খাওয়া হয়ে যাবে। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো এবার রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবারে খেতে দেবো। আর বাবু গেছে সেই দাদার বাড়িতে, ও কী করবে খাওয়া দাওয়া কখন করবে জানি না, বাড়িতে এসেই খাবে মনে হচ্ছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো আমার বউ ভাত খাচ্ছে, ও লাস্টে খাচ্ছে, আমরা আগে খেয়ে নিয়েছি। ও জেঠুর বাড়ি ঘুরতে গেছিলো, তার জন্য আমার ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে ও লাস্টে এসছে, এসে ওকে ভাত দিয়েছি, ও এখন একা একা খাচ্ছে। ওর খাওয়া হয়ে গেলে যেটা মুছবো, সকালবেলা শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম, তেল মাখেনি, তেল মাখাবো, গায়ে একটু ক্রিম মাখাবো, সোয়েটার মোয়েটার পরাবো। আর আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে, বাসন টাসনও মেজে নিয়েছি, এবারে জামা কাপড়গুলো তুলেছি, ওগুলো ঘোচাবো। আর সকালবেলা সোয়েটার মোয়েটার সব কিছু ধুয়ে দিয়েছিলাম, মানে সকালবেলা যে কত স্পিডে আর কত তাড়াহুড়ো করে কাজ করেছি। আজকে হাতের ব্যথাটা আবার বেড়েছে, দেখো ফুলে গেছে। আজকে ব্যান্ডেজ বেঁধে জামা কাপড়টা গুছিয়ে ব্যান্ডেজ বেঁধে একটু শোবো, বিকালবেলা তো আবার দোকানে যেতে হবে জানো তো। কদিন রেস্ট নিয়ে নিচ্ছি বাড়িতে থেকে, সোমবার দিন তো আবার শুরু হয়ে যাব।
সকাল সকাল রান্নাবান্না করে তারপর আবার স্কুল, তারপরে আবার এসে দোকান। তো চলো জামা কাপড়গুলো এখন গোছাই, আর ওই পাপোশগুলো ওগুলো একটু উল্টি টুলটি দিই, দিয়ে তারপরে আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? বাবু কী দিয়ে ভাত খাচ্ছে জানো? বাবু সেই আগের দিন এসে গিলে মেটে রান্না করেছিলাম, তো মাঝে ওই পূর্ণিমা টূর্ণিমা গেছে বলে আর মাংস টাংস খাওয়াইনি, ওই কারণ আমাদের বাড়িতে মাছ মাংস ছাড়া চলে না, অনেক কষ্টে সোমবার দিনটা মানা হয়, তারপরে তাই জন্য আজকের এই মাংসটা পুরো সদ্গতি করা হলো। আর সকালবেলা যে মাছ নিয়ে এসেছিলো তার থেকে ওই বড় মাছটা দিয়ে কচু রান্না হলো দেখলে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, বিছানাটার কি অবস্থা একবার দেখবো চলো।
তো দেখো বাবু ওদিকে খাওয়া দাওয়া করছে, হয়ে গেছে প্রায়। ওখানটা মুছবো, বাসন বাবুর বাসনটা ধোবো, আর এদিকে আমি জামা কাপড় গোছাতে লেগেছি। আর এই দেখো এই কলা নিয়ে আজকে কোথায় কোথায় ঘুরেছি, এইটুকু কলা এক ব্যাগ, মানে কুড়ি কেজি চালের বস্তা ব্যাগের এক ব্যাগ কলা নিয়ে এসেছিলো কোন বন্ধুর বাড়ি থেকে। একে তাকে বিলোতে বিলোতেই কলা এখন অবশিষ্ট এই দু দুফানা আছে। তো দেখো বাবুরও খাওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি আজকের আবার বরের ইচ্ছে পূরণ করার জন্য। বরের ইচ্ছে পূরণ করতে করতে আমার ঘাম ছুটে যাচ্ছে, ওর যখন তখন ইচ্ছে হয়। তো দেখো আগের দিন পিঠে বানালাম, হয়নি, আবার আজকে পিঠে বানাও। তো তার প্রস্তুতি করছি। মানে সকালে ঘুম থেকে উঠেছি মনে হয় সাড়ে ছটা, তখন থেকে আমি লেগেছি সমানে করে যাচ্ছি সারা দিনটা, মানে একটু না রেস্ট পেয়েছি, না শুতে পেরেছি, না ঠিকমতো বসতে পেরেছি। আর এখন বাজে তিনটে, এখন আবার শুরু হয়ে গেছি মানে পিঠে বানানোর প্রস্তুতি নিয়ে। তো দেখো এখন আমি মানে ক কাপ মানে চালের গুঁড়ি তিন কাপ দিলাম, আর দেড় কাপ দিলাম ময়দা, আর এখানে এক কাপ দিয়েছি সুজির সাথে দুধ মিশিয়ে রেখেছি। এবারে এইটাকে মিক্স করব, করে একটা ড তৈরি করবো। আর এদিকে দেখো সে মুরগির ডিম পাড়ছিল, তোমাদেরকে বলেছিলাম, তো দেখানো হয়নি বলে দেখিয়ে দিলাম। তারপরে দেখো ওটাকে নুন দিয়ে মিক্স করে নিয়ে এখন দিয়ে দিলাম গুড়টা। এটাকে যেন কি গুড় বলে, কি ননিল গুড় না কি বলে, উচ্চারণ হয় না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? মানে এটাকে কি গুড় বলে আমার ঠিকঠাক উচ্চারণ হয় না। তো তারপরে দেখো আমি গুড়টা দিয়ে মানে গুঁড়োগুলোকে মিক্স করে নিচ্ছি। তারপরে একটু হালকা দুধ দিয়ে দিলাম, যেহেতু মানে আঠা আঠা মতো মানে টাইট টাইট হয়ে যাচ্ছে, তো এটাকে তো একটা মানে থিকনেস মতো মানে পাতলা মতো করতে হবে, বেশিও পাতলা না বেশিও গাঢ় না।
বন্ধুরা দেখো মা এখন পিঠে পাচ্ছে।
তো তারপর দেখো মিক্স করে প্রায় রেখে দিয়েছিলাম ঘন্টাখানেকের মতো।
এই দেখো এখানে আছে,
তারপরে আমি পিঠে ভাজা শুরু করে দিলাম। রাত্রিবেলা আবার দোকান থেকে এসে আবার পিঠে ভাজছি, মানে এটা ভাজ পিঠে ভাজতে ভাজতে চলে গেছিলাম, আবার এসে বাকি পিঠেটা ভাজলাম, যেহেতু এক গামলা মতো বানিয়েছি।
এর মধ্যে ভাত বসিয়েছে। হ্যাঁ কোথায়
তো দেখো দোকান থেকে এসে জামা কাপড় ছাড়ার টাইম পাইনি।
এইটা ভাত বসিয়েছে দেখো,
আর এদিকে প্রেশারে ভাত বসিয়েছি।
এই তেল ঝুটতে দিয়েছে দেখো।
ভাত।
চলো বলো, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। মা পিঠে ভাজা হয়ে গেলে, ভাত রান্না হয়ে গেলে ভাত খেয়ে ঘুমাবো।
হুম।
আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের মধ্যে tata, bye bye, good night. আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। নতুন বন্ধুরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
তুমি বলে।
তো গুড নাইট।